খুলনা শহরের সবচেয়ে সুন্দর এবং সর্ববৃহৎ সূর্যমুখী বাগান থেকে আপনাকে স্বাগতম। যারা ফুল ভালোবাসেন, ফুলের কাছাকাছি যেতে ভালোবাসেন, তারা নিঃসন্দেহে খুলনার এই সূর্যমুখী বাগানকে পছন্দ করবেন। ইট কাঠ পাথরের যান্ত্রিক এই নগরের বুকে এই সূর্যমুখীর বাগান আপনাকে নিয়ে যাবে অপার প্রাকৃতিক সৌন্দর্যের এক মোহনীয় স্থানে, যেখানে আপনি হলুদের স্নিগ্ধতায়, ফুলের সমারোহে, মুক্ত বাতাসে বুক ভরে কিছুক্ষণ নিঃশ্বাস নিতে পারবেন। প্রায় দশ বিঘা জমির উপর করা এই সূর্যমুখীর বাগান দূর থেকে তাকালে মনে হবে বিশাল হলুদ একটি গালিচা বিছিয়ে রাখা হয়েছে। কাছে গেলেই দেখা যাবে নীল আকাশের সঙ্গে হলুদ সূর্যমুখীর মায়াবী রূপ, সাথে মন জুড়ানো অভাবনীয় এক সৌন্দর্য। সেই সাথে মৌমাছির গুঞ্জনে সারাক্ষণ এক মোহনীয় পরিবেশ তৈরি হচ্ছে। শুধু স্থানীয় মানুষজনই নয়, বাগানটিকে এক নজর দেখার জন্য প্রতিদিনই শহরের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন অসংখ্য প্রকৃতিপ্রেমী, সৌন্দর্যপ্রেমী মানুষজন। খুলনার যে কোনো স্থান থেকেই আপনি এখানে চলে আসতে পারেন। অনেকে অনেকভাবেই আপনাকে লোকেশন বলতে পারে, তবে সবচেয়ে সহজে বললে খুলনার নূরনগর ডায়াবেটিক হাসপাতালের ঠিক উল্টো পাশেই এই বাগানটির অবস্থান। ছুটির দিনে আপনার বন্ধু বান্ধব, পরিবার পরিজনদের নিয়ে এখানে ঘুরে আসতে পারেন এবং চমৎকার একটি বিকেল কাটিয়ে আসতে পারেন।